বন্ধুরা, আমরা চলে আসলাম মনিরতট গ্রাম টিভির আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে এখানে একটা মানে বড় কড়াই বাগান রয়েছে। আর মানে কড়াই গাছের যে মালিক আছে তার কাছ থেকে মানে কিছু জিজ্ঞাসা করা হবে যে মানে এই কড়াই গাছগুলো দিয়ে মানে কতটা পরিমাণ লাভ বা এবং ক্ষতির মুখে পড়েছে সেটা আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে। আর মানে আপনাদেরকে সেটাও দেখানো হবে, তাই আপনারা দেখতে থাকুন। আসলাম এরপরে। আর এদিকে আমাদের মানে বাগানের মালিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
তা ভাই, আপনারা এখানে যে মানে কড়াই গাছ লাগিয়েছেন, অনেকটা প্রায় জায়গা লাগিয়েছেন দেখা যাচ্ছে, তা এর থেকে মানে কতটা পরিমাণ আপনি মানে লাভ পাচ্ছেন বা কতটা পরিমাণ ফলন পাচ্ছেন এর থেকে?
কি বলবো ভাই, এই দেখতে পাচ্ছেন কতটা জায়গায়, এতটা জায়গা, এই দু মাস হয়ে গেল আমরা কোড়াই চাষ করেছি, দু মাস হয়ে গেল। গাছ দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ হয়ে গেছে, পাতা লোড হয়ে গেছে, তবুও কোনো ফল নেই। দেখতে পাচ্ছেন একটাও ফল হয়নি, এই ফল সবে এসছে, এই ফল বড় হবে তবে। তিন মাস হয়ে গেছে, তিন মাস, তিন মাস পরে দেখতে পাচ্ছেন। তাই এতদিন ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছিলাম, এতে কত টাকা, প্রায় দশ থেকে কুড়ি হাজার টাকার মতো খরচা হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এখানে একটাও দেখতে পাচ্ছেন কোনো একটাও এতে দেখো কড়াই নেই, কিছু নেই, এক টাকাও বিক্রি করতে পারেনি। এবছর পুরো টানা লস হয়ে যাবে, একটা বড় ধরনের একটা লস হবে। দেখতে পাচ্ছেন এত বড় একটাও যত্ন নেই, দেখতে পাচ্ছেন না পুরো ভিতরে কোনো যত্ন করিনি। যা জানি গাছ কীরকম হয়ে গেছে।
চলো ভাই, ওইদিকে একটু সামনের দিকে গিয়ে দেখ দেখবো চলো।
এবারে আজকে এসেছি পাতা ভাঙতে, কত টাকা খরচা হয়েছে আপনাদেরকে কি বলবো বলো।
মানে এটা হওয়ার একান্ত কারণটা কিসের জন্যে?
কারণ এবছর আমরা যেখান থেকে সার নিয়েছিলাম সেখানকার সার ভালো দেয়নি, এবং আমি টাইমও দিতে পারিনি।
হ্যাঁ,
আমি বাইরে কাজ করি, আমার বাড়ির লোকও কাজ করে, তাই কাজটা মানে অগ্রাহ্যতে যা হয়েছে না, এই জন্য করে এখানে গাছ ভালো হয়নি। দেখতে পাচ্ছেন গাছ গাছ ঠিক হয়েছে, কিন্তু এর জন্য যে ফলনের জন্য বীজ মারতে হয় সেই বীজগুলো মারা হয়নি।
না গাছ তো মোটামুটি হয়েছে, ফলনটা
আর মেরেছিলাম বটে, কিন্তু কাজ হয়নি। অনেক অন্য যে সার দোকান থেকে আমরা সার নিয়েছিলাম সে ভালো সার দেয়নি, আর বীজটাও ভালো না মনে হচ্ছে যতটুকু সম্ভব। আমরা আরও দু চারটে সার দোকানে দিয়ে গেছিলাম, বলেছে এই দানা ভালো না, সেই জন্য করে গাছে কোনো ফল হয়নি। তা লস তাহলে আমাদের হবে, অনেক লস হবে প্রায়।
আর মানে তবু কতটা পরিমাণ মানে আপনার শুরু থেকে মানে এই পর্যন্ত কতটা মানে খরচা হয়েছে এর পিছনে?
এই দানা তো প্রায় প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকার দানা, ফের এই যে এই যে খুঁটি নেওয়া হয়েছে খুঁটি, ফের তারপরে আছে দোন, মানে যে দড়িগুলো নেওয়া হয়েছে সেই দড়ি, সব কিছু সব কিছু মিলে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা হয়েছে।
এই
আর তারপরে ফের এই যে এতদিন আমরা শ্রম পরিশ্রম করেছি, সেই পরিশ্রমের দাম মোটে ওঠেনি। আমি বাইরে কাজ করতাম, তাই আমাদের সংসারটা চলছে, নাহলে চলতো না অত সহজে। এটা আমার আব্বা এবং আমার স্ত্রী আছে বাড়িতে, তারা সবাই মিলে চাষ করেছে, মানে তারা সবাই মিলে ট্রিটমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন সবাই অনেক ট্রিটমেন্ট করেছিল, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ফল হচ্ছে না, এতদিন হয়ে গেল ফল হয়নি। সেই জন্য করে আমরা মানে আমার বাড়ির লোক অগ্রাহ্য করেছে, মানে সেই জন্য করে আমাদের বাড়ির লোক ঠিকমতো আর এর প্রতি পরিশ্রম করেনি। তাই গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি অনেকদিন পরে বাড়িতে এলাম, আসার পরে এবারে দেখবো আমাদের একটু ট্রিটমেন্ট করে দেখবো কত কি হয়, নাহলে তারপরে কাস্তে দিয়ে গোড়া থেকে কেটে দেওয়া হবে।
তাহলে মানে প্রচুর টাকা আপনাদের লস হবে তো এর পিছনে, মানে আজ পর্যন্ত টোটালি মানে কোনো ফলন পায়নি এর থেকে,
হ্যাঁ, লস অনেক টাকা হয়ে যাবে। এখনো দেখতে পাচ্ছেন না সবে ফুল, এরা ফুল হচ্ছে মরে যাচ্ছে, দেখো
টোটালি মানে এই গাছ থেকে এক টাকাও লাভ হয়নি।
এক টাকাও হয়নি এখন।
ভাই আপনারা মানে মানে দেখতে পেলেন, মানে শুনলেন যে এই যে গাছটা মানে প্রায় তিন মাস হয়ে গিয়েছে,
হ্যাঁ বলো।
মানে তিনটে মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মানে এক টাকারও ফলনের থেকে পায়নি, অথচ মানে প্রচুর টাকা খরচা হয়ে গিয়েছে। মানে গাছটা গাছও মোটামুটি ভালো হয়েছে, গাছ যে একেবারে খারাপ হয়েছে তা না, গাছ মোটামুটি হয়েছে, আর মানে ফলন এক টাকাও হয়নি এর থেকে। তাই আমরা ভিডিওটি আপনাদেরকে দেখালাম, আর ভিডিওটি কেমন লাগলো তা আপনারা আমার অবশ্যই কমেন্ট করে এবং শেয়ার করে বলবেন। আর ভালো থাকবেন আপনারা সবাই।